গাইস, 11 দুগুণা 22। আমি তোমাদের এখন ইভেন্ট পূরণ করে দেখাবো, তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নতুন হয়ে থাকলে লাইক সাবস্ক্রাইব দুটোই করে দিও। ইভেন্টটা তোমরা 1 মিনিটে পূরণ করে নাও। ইভেন্টটা বেশি কিছু না, শুধুমাত্র তোমরা 4টা ফ্রেন্ডের সাথে খেলবা ম্যাচ, শেষ বা বিয়ার যে কোনোটা খেললেই হয়ে যাবে। আর যদি ফের তোমরা ফ্রেন্ডের সাথে খেলতে বেশি কঠিন মনে করে তাহলে 200 মিনিট খেলতে হবে শেষ র্যাঙ্ক অথবা বিয়ার র্যাঙ্ক। তোমরা নিয়ে নিও তাড়াতাড়ি, এটা অনেক সহজ মিশন। শেষ বা বিয়ার যে কোনোটা খেললেই হলো, শেষ র্যাঙ্ক বা বিয়ার র্যাঙ্ক খেললেই হলো 200 মিনিট ফ্রেন্ডকে ডেকে অথবা এমনি। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, শেষে বিয়ার র্যাঙ্ক খেলে 200 মিনিট খেলবে এভাবে, তাহলে পূরণ হয়ে যাবে। আর না হলে ফ্রেন্ডের সাথে 4টা ম্যাচ খেলবে যে কোনো বিয়ার র্যাঙ্ক অথবা শেষ র্যাঙ্ক। আমি কাট করে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তোমরা নেমে বা টপ 10 দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমার টাইমটা একটু বেশি লাগবে, আর কয়েকটা ম্যাচ খেললে তোমাদের ইভেন্টটা পূরণ হয়ে যাবে। বুঝতেই তো পারছো। এই যে আমি এখন মরে গেলাম, তারপরে দেখো আমাদের টাইমটা। আমি তোমাদেরকে দেখানোর জন্য অত ভালো করে খেলছি না, তার জন্য। এই যে দেখো এখন আমাদের, এই যে দেখো 3 মিনিট হয়ে গেছে। এভাবে করে তোমাদের খেলতে হবে, আর নাহলে যে কোনো একটা ফ্রেন্ডকে ডেকে তার সাথে খেলতে হবে। আমার সাথে একটা ক্লাসিক খেলবো, তাহলেই হবে। এটা খেললে দেখবে আমার একটা মিশন পূরণ হয়ে গেছে। 4টা খেলতে হবে ফ্রেন্ডের সাথে, ক্লাসিক, বারমুদা, বিয়ার র্যাঙ্ক যে কোনোটা খেললেই হবে। দেখতে দেখতে আমরা একটা রাউন্ড জুতে গেছি, এভাবে 4 রাউন্ড জুততে হবে, তাহলে আমরা পেয়ে যাব একটা মিশন কমপ্লিট। এটা ম্যাচ খেলা হলে তোমরা তো বুঝতেই পারছো। দেখতে দেখতে আমরা 3 রাউন্ড পরস্পর জুতে যাই। এই রাউন্ডে দেখা যাক কি হয়। এটা তো জানা কথা, আমরা জিতবো। আমাদের ম্যাচ শেষ, এখন তোমরা দেখতে পাবে আমাদের মিশনটা পূরণ হয় কি না।
তোমরা নিয়ে নিও ভাই, এটা না নিলে তোমরা অনেক পস্তাবে। আমাদের এই ইভেন্টটা ছিল ডায়মন্ডে থাকার কথা, আমাদের ফ্রিতে দিয়ে দিয়েছে, এটাই অনেক, বুঝতে তো পারছো। এই যে দেখো আমাদের পূরণ হয়ে গেছে এক টাইম ফ্রেন্ডের সাথে, নিয়ে নিও ভাই। আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। আশা করি লাইক সাবস্ক্রাইব দিবে। তো আসসালামু আলাইকুম গাইস, ভালো থেকো তোমরা।